আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ। সবাই সবাই আল্লাহ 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 আল্লাহ। এই আমার নবীজি রে মাশাআল্লাহ আল্লাহ। এ মাটির মানুষ যে বলে শ্রেষ্ঠ জনম মানব জীবন গেল রে বিফলে। আল্লাহ আল্লাহ। যাইবি আবার পশুর তলে আসতে হবে ফিরিয়ে, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। নাই সাধন বুঝন চোখের ফানি দিয়া গো নবীজি দুয়াইতাম শরণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়া যদি হয় আপনার মন আর কি মরণ হইবে রে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আর আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মহব্বত সুমা দিছি নবীজির নাম শুনে কি গুনাহ হইছে? শিরিক হয়ে গেছে না বিদাত হইছে? আফসোস লাগে। সুমা দিছি মহব্বতে, সোয়াবের আশায় দেই নাই তো, গাট্টি গাট্টি সোয়াবের আশায় দেই নাই, নবীজিকে ভালোবাসি এই জন্য সুমা দিছি। মনে রাখবেন, মহব্বতের উপরে কোনো দলিল চলে না। বিনা দলিলে নবীর মহব্বতের নাম হচ্ছে ঈমান। এই নবীজির ভালোবাসা রাখবেন অন্তরে, নবীজির মহব্বত রাখবেন অন্তরে, যেই অন্তরে নবীর ভালোবাসা নাই, এ অন্তরের ঈমান নাই, আমল নাই, আমলের কোনো দাম নাই। ওরে নবীজি আমলের মূল, নবীজি ইসলামের মূল, নবীজি ঈমানের মূল, নবীজি আমলের মূল, না বুঝিয়া কেমন আমল কর, নূর নবীকে মানার মতো মান, ঈমান আন, নবীজিকে মানার মতো মান। ওই মহব্বতে আমরা নবীকে মানবো। দেন তাকবীর দেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা তাহির সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তাহির সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নন্দীবাসীর পক্ষ থেকে, নন্দীবাসীর পক্ষ থেকে, ছাত্র সেনার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত।
এদেরকে যদি ক্ষমা করে দেন, প্রথমত এরা আমাদের সামনে উঁচু মাথা নিয়ে হাঁটবে না, নিচু মাথা নিয়ে হাঁটবে। ওমা কথা কয় না কেউ। সমাজে যদি একবার সুরিদ্দ রাখায় সুরায়, সমাজও কি আর উঁচু গলা চলতে পারে? সিদ্দিক আকবর কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা আমাদের সামনে মাথা উড়াইবে না, এরা একদিন দুদিন তিন দিন আমাদের কর্মগুলা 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 দেখতে দেখতে আমাদের কর্মগুলা তাদের ভালো লেগে যাবে, হয়তো একদিন তারা কালেমা পড়ে ফেলবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, নবীজিকে তোমার যুক্তিকতা খারাপ না, কিন্তু হযরতে ফারুক আজম মনে মনে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সিদ্দিকের এই ফয়সালা আমার ভালো লাগে নাই, আপনি দয়া করে যদি আমার একটু বলতেন। সিদ্দিক আকবর মনে মনে, ফারুক আজম মনে মনে কয়, এবার বলেন আমার নবী মনের খবর জানেনি। ক্ষমতা দিছে কে? ওহাবিরা মানে না, নবী যে মনের খবর জানে, ওহাবিরার এই বিশ্বাস নাই। নবী কিন্তু মানে, নবী কিন্তু মানে, নবীর গুণ মানে না, সিফাত মানে না, নবীর মুজিজা মানে না, নবীর ক্ষমতা মানে না, নবীর বড় ভাইয়ের মতো মানে। কথা বলেন ঠিক কিনা? দাড়ি রাখলেই মুসলমান হয় না। ওরে বেটা, ছাগলেরও দাড়ি আছে।
আছে।
কথা কয় না কা? ছাগলের ছাগলের দাড়ি আছে। আমি দাড়িকে টিটকারি করি না। ছাগলের দাড়ি আছে না নাই? দাম আসেনি না? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আসেনি? একটু কথা বলেন না। দাম আছে? দাম নাই, কিন্তু ইমানদারের দাড়ির দাম আছে।
সুবহানাল্লাহ কন্যা। ও আবু জাহেলের দাড়ি ছিল, আপনারা জানেন না হয়তো, আবু জাহেলেরও দাড়ি ছিল, আবু বকরেরও দাড়ি আছে। আবু জাহেলের দাড়ি লইয়া আবু জাহেল জ্বলব দুজকে, আর আবু বকরের দাড়ি লইয়া নবীর লগে শুইয়া আছে। তাহলে দাড়ি রাখলেই হবে না, দাড়ির মালিকের ভালোবাসা লাগব। আমার নবী কোমর দাঁড়াও, সুবহানাল্লাহ কন্যা। ওমর দাঁড়ায় গেছে তলোয়ার লইয়া। নবী গো, এ সিদ্দিকের ফয়সালা আমার ভালো লাগে নাই, তো আপনার ফয়সালা কি শোনান। তলোয়ারটা লইয়া কয়, নবী গো, সিদ্দিক আকবরের ফয়সালা আমার ভালো লাগে নাই, আপনি আমার এজাজত দেন, আমি একটা একটা করে তাদের কেল্লা ফালাইয়া দে। বলে যুক্তি কথা কি তোমার? এই কেল্লা ফালাইবা যে এটা একটা যুক্তি তো আছে, কি যুক্তি দিবা? ফারুক আজম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটু আগে আপনার বিরুদ্ধে তলোয়ার ধরছে, আপনার বিরুদ্ধে তলোয়ার ধরা মানে আল্লাহর বিরুদ্ধে তলোয়ার ধরা। যারা আল্লাহর বিরুদ্ধে তলোয়ার ধরছে গো, আমি ওমরের কোর্টে ফয়সালা তাদের মার্ডার হত্যা করা, কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন।
ইয়া পাক পাঞ্জাতন। এই জন্য আমার নবী কয়, হে সাহাবারা, হে মুসলমান ইমানদারেরা, সিদ্দিক আকবরের মতো ইমান গ্রহণ করো, প্রেমিক হও, সিদ্দিক আকবরের মতো ইমানদার হও, আমার ফারুকের মতো প্রেমিক হইয়া যাও। আল্লাহ কওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? এই আয়াতের তাফসীর করতেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, দুররে মনসুরের মধ্যে এককভাবে যিনি তাফসীরটা লিখছেন। এই আয়াতের মা আতাতা আম্মাজান আয়েশা থেকে একখান হাদিস, সুবহানাল্লাহ কন্যা। আম্মাজান আয়েশা বলতেছেন, আমি একদা দেখতেছি সাদ ইবনে তুহা একজন সাহাবা নবীজির, সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
সাদ ইবনে তুহা একজন সাহাবী আমার নবীর শীতকালে নবীর ফায়ের মধ্যে তেল মালিশ করতেছে, আমার নবীর শরীরের মধ্যে বারো হাতের একটা কম্বল মোবারক, আমার নবী মাথা ঢাকনা দিয়ে আরাম করতেছে। সাদ ইবনে তুহা দয়াল নবীর খেদমত করতেছে, পায়ে তেল মালিশ করতেছে। আম্মাজান কয়, আমি আমি ওই রুম থেকে দেখতেছি আল্লাহ নবীর খেদমত করতেছে সাদ ইবনে তুহা। হঠাৎ কইরা সাদ ইবনে তুহা মনে মনে যেন কি কইতেছেন, মনে মনে যেন কি কইতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, সাদ ডাক্তার ইয়া সাদ, সাদ ইবনে তোহা মনে মনে বলতেছেন রব্বুল মাশরিকাইনে ওয়া রাব্বুল মাগরিবাইন। আসেনি সূরা আর রহমানে? আসেনি? জোরে কোন আসেনি? ও তিনবার কইছে মনে মনে। আচ্ছা, আপনারা কিছু মনে মনে কন, আমিও কিছু কই। কইছি আমি মনে মনে, আপনারা কি কইতেন পারবেন? জোরে কোন কইতেন পারবেন? কি কথা বলেন? আমি মনে মনে বলছি, আপনারা বলতে পারবেন? আপনারা বলছেন আমি জানি। এই জন্য আমরা সাধারণ মানুষ। আপনি কি মনে মনে কইছেন? আমার নবী মদিনাতুত তৈয়বা থেকে এটাও জানে, মনের খবর নবী জানে রে। বিশ্বাস রাখো ঈমান, না বিশ্বাস রাখলে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? সাদ ইবনে তোহা মনে মনে কয় রাব্বুল মাশরিকাইনে ওয়া রাব্বুল মাগরিবাইন। তিনবার কইতে দেরি, আমার নবী রহমতের নবী চাদর মোবারকটা কম্বল মোবারকটা সরাইয়া আমার নবী কয় সাদ ডাকটা ইয়া সাদ। সুবহানাল্লাহ কোন। সাদে ডাক দিয়া কয় নবী গো, কি গো সাদ ডাকটা সত্য কইছি? আমার নবী কয় তুমি এখন মনে মনে যা কইছ সত্য কইছ। সাদে কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মনে মনে কিছু কই নাই। সুবহানাল্লাহ কোন। সাদ একটা ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে কিছু বলি নাই। আমার নবী কয় সাদ রে, তুই মনে মনে শুধু কস নাই, কি কইছ এটাও আমি নবী জানি। হাই হাই হাই, আপনারা মনে মনে কইছেন, এটা আমি কইতেছি মনে মনে কইছেন, কিন্তু কি কইছেন এটা আমার খবর নাই। আমার নবী কয় সাদ তুমি শুধু বলো নাই, কি কইছ তিনবার এটাও দয়াল নবী জানি, তুমি কি বলো নাই রাব্বুল মাশরিকাইনে ওয়া রাব্বুল মাগরিবাইন? নবী পরীক্ষা করো। এই কথা বলতে দেরি, সাদ ইবনে তোহা নবীর কদমটা জড়াইয়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মনে মনে কইলাম আপনি কেমনে জানেন গো? কিছু কইবেন? হ্যাঁ হ্যাঁ, থাকবেন, দেন থাকবেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা যার অপেক্ষা অপেক্ষিত, আমরা তাকবীর হুজুর চলে আসছে, আমাদের ডাইরেক্ট মিনিস্ট্রি চলে আসবে। হুজুর নন্টি অলরেডি ঢুকে গেছেন। আমরা সবাই একটা স্লোগান দিব হুজুর যেন আমাদের হুজুরকে স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
মামার মাথা লইয়া মাথা লইয়া তোরা ছবি তোলো, পিছু দি পিছু দি।
পবিত্র ঈদে মিলাদুন নবী, তাই হিসাবের আগমন, তাহিরি সাহেবের আগমন লুন্তিবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে পাক পাঞ্জাতন, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী তাহিরি সাহেবের আগমন, তাহিরি সাহেবের আগমন লুন্তিবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, কচুয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, তাহিরি সাহেবের আগমন, তাহিরি সাহেবের আগমন। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো দোকানপাটে রাস্তাঘাটে আছেন, আমি আপনাদের উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুর আমাদের মাঝে তাশরিফ এনেছেন। হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে এক্ষুনি স্টেজে চলে আসবেন। হুজুর এক্ষুনি স্টেজে চলে আসবেন। আপনারা অতি তাড়াতাড়ি করে সকলে প্যান্ডেলে চলে আসেন।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা। এটা জিকির করি, আল্লাহ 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 আল্লাহ।